হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো ডিনার করতে বসে গেলাম। আজকে পরোটা গরম গরম, আর এই শীতকালে ঠান্ডায় না তিনটে গরম গরম পরোটা, বেগুন ভাজা আর বোঁদে, এটাই হচ্ছে রাত্রিরে আজকে ডিনার মেনু। তোমাদের কাদের কাদের কি ডিনার হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর পরোটা লুচি খেতে না আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি আমার মতো পরোটা লুচি খেতে ভালোবাসে? তাহলে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খেতে ভালোবাসি, কিন্তু বাট এখন লুচি পরোটাটা তেলের জিনিসটা কম খাই, তবে সপ্তাহে এক দুদিন হয়ে যায় গো বন্ধুরা। যেমন আজকে পরোটা করলাম, খেলাম, আবার কালকে ভাবছিলাম একটু লুচি খাবো, দেখি কি হয়। লুচি পরোটা খেতে খুব ভালোবাসি, বাট এখন তেলের জিনিসটা অ্যাভয়েড করি, তার জন্য সপ্তাহে দুদিন করে তেলের জিনিস খাই, আর বাদ বাকি দিনগুলোতে রুটিই খাই। একরকম খাবার খেতে ভালো লাগে না, রোজ রোজ একরকম খাবার ভালো লাগে না। আর আমি তো খুব কম খাই, যার জন্য আমার একটুখানি রোজ এক এক দিন এক এক রকম ডিনার হলে ভালো হয়, তবে সম্ভব হয় না, সময় পাই না বলে করতে পারি না। যাই হোক, চলো খাওয়াটা কমপ্লিট করি। আর যারা ভিডিওটা দেখছো, যেখান থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ঠান্ডা পড়েছে, কিন্তু ঘরের মধ্যে অতটা ঠান্ডা নেই, তাই জন্য আর চাদর গায়ে দিইনি। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করবে না। ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, পাশে থেকো বন্ধুরা। চলো ডিনারটা কমপ্লিট করে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেটাই বলি। আবার দেখা হবে মর্নিংয়ে, তার আগে দেখা হবে এগারোটার লাইভে। তোমরা লাইভে অবশ্যই জয়েন করো। Tata, bye bye, good night.